আল্লাহর এক গোলাম, সাত শত বৎসর আগের ঘটনা ভাইয়েরা আমার, ওলামায়ে কেরাম হয়তো নাম শুনেছেন, আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাই, তিনি একজন বড় মস্ত আল্লাহওয়ালা ছিলেন। উনি মক্কার পাগল, মদিনার পাগল। উনি যখন মক্কাতুল মুকাররমার সফরে গেলেন, মক্কায় হজ পালন করার পর মদিনায় যাবেন। বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু না কিছু হাদিয়া নিয়ে যায়, বেয়ায় বিয়ার ব্যাগ গেলে কিছু না কিছু হাদিয়া নিয়ে যায়। আমি আব্দুর রহমান জামি মদিনার পাগল, আমি কি নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় যাবো? সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাই কয়েকদিন যাবৎ মদিনায় যায় না, কোথাও যায় না। সারাদিন চব্বিশ ঘন্টা একটাই ফিকির, আমি কি হাদিয়া নিয়ে যাবো? না ঘুমায়া চব্বিশটা ঘন্টা আল্লাহর ঘরে তওয়াফ করে, নামাজ পড়ে, আবাদত করে আর গবেষণা করে। গবেষণা কইরা কইরা এক সময় তিনি চিন্তা করলেন, আল্লাহর হাবিবের রওজা আতহারের সামনে দাঁড়ায় কবিতা পাঠ করুন। হুজুর কোন সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের মানুষ তো রাসূলের শানে কত কবিতা পাঠ করি। আব্দুর রহমান জামিও তার নিজের ভাষায়, আরবি ভাষায় তিনি কবিতা লিখলেন, অনেকগুলো কবিতা সাজাইলেন। এই কবিতাগুলো আল্লাহর নবীর রওজা আতহারের পাশে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিবে আর প্রশংসা করবে আর কবিতাগুলো পাঠ করবে। কবিতা লেখা আবার মদিনার পথে রওনা হয়ে গেলেন। পাঁচ থেকে ছয় শত কিলোমিটার দূর মদিনাতুল মুনাওয়ারার পথে রওনা হয়ে গেলেন। আজ থেকে সাতশো বছর আগে তো বিমানের ব্যবস্থা ছিল না, গাড়ির ব্যবস্থা ছিল না। তৎকালীন জামানায় মানুষ চলতো উট দিয়া, ঘোড়া দিয়া, গাদার পৃষ্ঠ হয়ে সেখানে রওনা হইত। আব্দুর রহমান জামি রওনা হয়ে গেলেন। এদিক দিয়ে মদিনা রাষ্ট্রের প্রধান যিনি আছেন ওনাকে আল্লাহর হাবিব স্বপ্নে দেখায়। তৎকালীন জামানায় বাদশাহটাও ছিল বড় আল্লাহওয়ালা। বাদশাকে আল্লাহর হাবিব স্বপ্নে দেখায়, হ্যাঁ বাদশাহ, আব্দুর রহমান জামি নামে একজন পাগল মদিনায় আসতেছে, তারে আগে বাধা দাও, সে যেন মদিনার সীমানায় ঢুকতে না পারে। পরের দিন সকালবেলা পুলিশ, আর্মি, র্যাব যত বাহিনী ছিল সব লাগায়া দিলেন, যাও খোঁজ করো, আব্দুর রহমান জামি নামে একটা লোক আসতেছে, সে যেন মদিনার বর্ডার দিয়া ঢুকতে না পারে। ইনকোয়ারি করলেন, তল্লাশি লাগায় খুঁজে পাইল না। আরেক রাত্রে স্বপ্নে দেখায়, তারপরও খুঁজে পায় না। আল্লাহর হাবিব তৃতীয় রাত্রে স্বপ্নে দেখায়, আব্দুর রহমান জামিও তো আল্লাহওয়ালা মানুষ, তিনিও তো খবর পাইছে ওনারে বাধা দেওয়া হচ্ছে, ওনাকে ঢুকতে দেওয়া হবে না। মদিনার বাদশাকে স্বপ্নে দেখায় এমন এমন চেহারা, এমন এমন কালারের মানুষ, দেখতে এমন, দাড়িগুলো এমন, গাল এমন, নাক এমন, এই চেহারার মানুষটা স্বপ্নে দেখায় দিলেন, এই লোকটাই হলো আব্দুর রহমান জামি, সে যেন মদিনায় ঢুকতে না পারে। সুবহানাল্লাহ কন্যা।
মদিনার বাদশা তিন দিন স্বপ্নে দেখার পর পাগলের মতো হয়ে গেলেন। পাগলের মতো হইয়া তিনি আবার তল্লাশি লাগাইলেন, চিরুনি অপারেশন যাকে বলা হয়। মদিনার চতুর্দিকে পুলিশ, আর্মি, র্যাব যত বাহিনী আছে লাগায় দিলেন, গোয়েন্দা লাগায় দিলেন। একটা বস্তা, একটা মানুষ, কোনো ব্যবসায়িক কাফেলা তল্লাশি করা ছাড়া কেউ যেন মদিনায় ঢুকতে না পারে, বের হতে পারবে। এবার মদিনার বর্ডারে বর্ডারে যখন তল্লাশি লাগায়া দিলেন, আব্দুর রহমান জামিও তো টের পাইছে ওনাকে মদিনায় ঢুকতে দেওয়া হবে না। উনি তাকায়া দেখলেন একটা ব্যবসায়ী কাফেলা মদিনায় ঢুকতেছে, বিশাল উটের মধ্যে, গাদার মধ্যে অনেক মাল সামানা বস্তা দেখা যায়। আব্দুর রহমান জামি পকেট থেকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা বের করলেন, টাকা বের করলেন। স্বর্ণ মুদ্রা বের করে, দিনার দেরহাম বের করে, টাকা পয়সা বের করে ডাক দিয়া কয়, এই ব্যবসায়ী কাফেলার নেতাকে কয়, আমি কয় না, তোমার হাতে এই টাকাগুলো আমি এমনিই দিলাম, বিনিময়ে তুমি একটা বস্তা মাল খালি করবা। অনেকগুলো বস্তার ভিতরে মাল দেখা যায়। কয় হা, একটা বস্তা খালি কইরা মালের পরিবর্তে আমার ব্যবসার ভিতরে সেই বস্তার ভিতরে ঢুকাইবা, ঢুকায়া অন্য অন্য মালের মতো মুষ্টি বাইন্দা সেই মালের সাথে আমার ও মদিনায় ঢুকতে দিবা। ব্যবসায়ী কাফেলার নেতা, ব্যবসায়িক সর্দার এবার একটা বস্তা খালি করলেন, আব্দুর রহমান জামিকে বস্তার ভিতরে ঢুকাইলেন। মালের সাথে অন্যান্য মালের সাথে আব্দুর রহমান জামিরও বস্তা বন্দি করে রওনা হয়ে গেল। এদিক দিয়ে মদিনা রাষ্ট্রের প্রধান ডাক দিয়া কয়, এক একটা বস্তা চেক করতে হবে। বস্তা চেক করতে করতে হঠাৎ করে একটা বস্তার ভিতরে আব্দুর রহমান জামিকে পায়া গেল। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা একটু দুর্ব্যবহারের মতোই করেছে, তোমাকে মদিনায় ঢুকতে দেওয়া যাবে না, যাও যাও, তুমি মদিনায় আসবা না। বাদশাহ মনে করেছে আব্দুর রহমান জামি মনে হয় কোনো অপরাধ করেছে। পরের দিন রাতের বেলা আব্দুর রহমান জামিকে যখন ফিরাইয়া দিছে মদিনা থেকে, পরের দিন রাত্রিবেলায় আল্লাহর হাবিব স্বপ্ন যোগে বাদশাহকে আবার জাগায়া তুললেন ঘুমের ভিতরে স্বপ্নে। আল্লাহর হাবিব বলে, হ্যাঁ বাদশাহ, আব্দুর রহমান জামি কোনো অপরাধী নয়, তার সাথে তুমি ব্যবহারটা কেন খারাপ করলা? আসলে আব্দুর রহমান জামি কোনো অপরাধী না, এই আব্দুর রহমান জামি হলো মদিনার আশেক, মদিনাওয়ালার আশেক। সুবহানাল্লাহ কন। সে এমন কতগুলা কবিতা লেখছে, সে যদি আমার রওজার পাশে আইসা কবিতাগুলো পাঠ করে, এমন আবেগী কবিতা হতে পারে, আমি রহমাতুল্লিল আলামিন রওজা থেকে আবেগের সাথে ওইটা তার সাথে দেখা করতে হতে পারে। আর যদি আমি রওজা থেকে উঠে দাঁড়াই তাহলেই তো কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কারণ আমার মরণ হয়ে গেছে, কিয়ামতের আগে আর আমি দুনিয়ার জমিনে কোথাও আসব না।
হ্যাঁ, মদিনার বাদশাহ আব্দুর রহমান জামির সাথে কেন খারাপ ব্যবহার করলা না? সে আসলেই দুশ্মন নয়, সে হলো আমি নবীর আশেক। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সবাইরে মদিনার আশেক বানাও, যেরকম আমি। যেই কথাটা বলতেছিলাম, বাম পাশে সাইনবোর্ডে লেখা আছে বাইনা বাইতি ওয়া মিম্বার রিয়াজুল জান্নাহ। একটু সামনে গেলেই বিশেষ করে বাংলাদেশের হাজী সাহেবরা হাউমাউ করে কানতে আরম্ভ করে। জিজ্ঞেস করা হলে, হে হাজী সাহেব কেন কান্দেন? কয়, হুজুর এতদিন ছয় হাজার কিলোমিটার দূর থেকে যখন দুরুদ পড়তাম, দোয়া আমল করতাম, আমাদের আমলের হাদিয়াগুলো ফিরিস্তারা আল্লাহর নবীর রওজা আত্মারে পৌঁছানোর ব্যবস্থা করত। আর এই মুহূর্তে এমন একটা জায়গায় দাঁড়ায় সালাম দেব, তাকায় দেখেন সবুজ গম্বুজের নিচে আল্লাহর নবীর রওজা আত্মার দেখা যায়। এতদিন ছয় হাজার কিলোমিটার দূর থেকে যখন সালাম দিতাম, আল্লাহর হাবিবের কাছে ফেরেশতারা আমাদের নাম ঠিকানা সহ পৌঁছায়া দিত। আমরা এখানে বসে যারা আমল করতেছি, আমাদের আমলের হাদিয়ার নাম ঠিকানা, বাবার নাম ঠিকানা সহ ফেরেশতারা আল্লাহর নবীর রওজা আত্মারে পৌঁছায়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ হুজুর, এতদিন ছয় হাজার কিলোমিটার দূর থেকে সালাম দিতাম, আর এই মুহূর্তে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দাঁড়ায় সালাম দিলে আল্লাহর হাবিব নিজের কান মুবারক দ্বারা শুনতে পায়। জবানের ঠোঁট দুইটা লড়া লড়া, জিহ্বাটা লড়া লড়া উম্মতের সালামের জবাব দেয়, আর আমাদের নাজাতের উসিলা করে, আমাদের নাজাতের দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যেখানে শুয়ে আছেন, আল্লাহর হাবিবের রওজা আত্মারের পাশে যেই বিশাল মসজিদ আছে, মসজিদে নববী, এই মসজিদে নববী মদিনার মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লেখা হবে। আল্লাহর নবীর রওজা আত্মারের পাশে যেখানে মসজিদ নববী আছে, সেখানে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হয়। ভাইরা আমার, এক লক্ষ নয়, পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব সেখানে নামাজ পড়লে হবে। আর খানায় কাবা হুদাল্লিল আলামিন, যে মসজিদ খানায় কাবা আল্লাহ বানিয়েছেন, যে ঘরে আমরা তোয়াফ করি লাব্বাইক বলে বলে যে ঘরের সামনে হাজিরা দেই, ওই ঘরের সামনে আমরা হাজিরা দেই, সরাসরি কাবার সামনে যায় কেউ এক রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা তার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখিয়ে দিবি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাইতুল্লাহর মেহমান বানায়, জোরে কোন আমিন।
বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ পাঁচটা। এক নম্বর হলো কালেমা, আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এরপরে প্রথম আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এতক্ষণ যে মসজিদের আলোচনাগুলো করলাম, এর উদ্দেশ্য হলো মসজিদ বানাইছেন আল্লাহর কুদরতি বা সাজদা দেওয়ার জন্য। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ দরকার, জোরে কোন আছে না নাই? এরপর হলো রোজা। সামনে রোজা আসতেছে নি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদি আরবিটা নাও বলতে পারেন, আপনি মনে মনে বলেন, আল্লাহ আমার হায়াতটা বাড়ায়া দাও, রমজানটা আমার হায়াতে ঢুকায়া দাও, রমজানের বরকত আমার দান করো, জোরে কোন আমিন। কালেমা, নামাজ, রোজা এইগুলো সবার জন্য। এরপরে দুইটা বিধান আছে, হজ, আরেকটা হলো যাকাত। যাকাত বৎসরে একবার দেওয়া ফরজ, আর হজ্জে বাইতুল্লাহ জীবনে একবার ফরজ, জোরে কোন সুবহানাল্লাহ। যাদের তৌফিক আছে অবশ্যই যাবেন, আর যেই ব্যক্তি তৌফিক থাকার পরেও আল্লাহর ঘরে না যাবে, মদিনায় না যাবে, হজ্জে মাবরুর না করবে, হজ না করবে, আল্লাহর হাবিব বলেন সে ইহুদি হইয়া মারা যাক বা খ্রিস্টান হইয়া মারা যাক, আমি তার জামিন হব না। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহর নিয়ত করে যাওয়ার তৌফিক দেখ, সকলে বলে আমিন। নিয়ত করেন, টাকা জমান। আমার এক মুসল্লি আমারে বলতেছে, হুজুর জমাইতে জমাইতে মোটামুটি তিরিশ হাজার জমাইছি। আলহামদুলিল্লাহ কন না। আপনি নিয়ত করেন, জমান, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুইশো টাকা করে আলাদা রাখেন না একটা ব্যাংকে ছোট্ট। জমাইতে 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 যদি আপনি মারাও যান, হজের সওয়াব আল্লাহ আপনাকে লিখে দিবে। একটা নেক আমলের নিয়ত করলে নিয়তটা হতে হবে খালেস, এমনি লিখবে না। যে আমি যেমন যারা নিয়ত করছেন আমি ওয়াজ মাহফিলে যাবই, ওয়াজ মাহফিলে নিয়ত করছেন আসবেন, আপনি মারা গেলেন, ওয়াজের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। একজন মানুষ আমরা নিয়ত করছি আজকে রোজা রাখবো ইনশাআল্লাহ বলেন, রমজানের রোজা নফল না ফরজ? মহিলাদের তো জান্নাতে যাওয়া সহজ, ওয়াজ তো বাইরে যায়, রগ রাগ করতেছেন আপনারা, এ কথাটা বলি শেষ। মহিলাদের জান্নাতে যাওয়া একদম সহজ। মা মহিলারা আছে না আশপাশে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, স্বামীর আমানতের খেয়ানত না করা, নিজের হেফাজত করা, শারীরিক হেফাজত, সতীত্বের হেফাজত যেটাকে বলে। এরপরে পর্দায় থাকা। পর্দা বুঝেন তো, দেবরের সামনে যাওয়া পর্দা, দুলাভাইয়ের সামনে যাওয়া। যাদের সাথে বিবাহ জায়েজ এদের সামনে পর্দা করা লাগবে, আর যাদের সাথে বিবাহ জায়েজ না এদের সামনে যাওয়া যাবে, তারপরেও ঘুমটা দিয়ে যাবেন। অনেক মহিলারা দেখা যায় আমার ভাই তো, ভাইয়ের সামনে ওন্না টন্না কিছু থাকে না, এটা নিষেধ। ভাই বোন হোক, সন্তান যখন বড় হবে, মা বালেক সন্তানের সামনে একটু সেভ করে চলবেন। আপনি আপনার সন্তানকে দেখতে পারবেন, আপনার সন্তান আপনাকে দেখতে পারবে, তবে আপনি চুলমুল আউলায়া ওন্না টন্না ছাড়া বসে থাকবেন, এটা জায়েজ নাই, এটা এটা করা যাবে না। শালীনভাবে থাকতে হবে। আপনার সন্তান আপনার সামনে আসবে, আপনিও যাবেন, কিন্তু যতটুকু তার সামনে পর্দা করার সেটা তো করতে হবে, বাকিটুকু মহিলারা বুঝে নেন। সন্তান হোক, ভাই হোক, বাপ হোক। হযরতে ওমর একদিন ওনার মেয়ে ঘরে আছে, উনি ঘরে যায় না। খেয়াল করে শুনবেন, সূক্ষ্ম কথা। একজন সাহাবী বলে, ঘরে যান না কা? কয়, আমার মেয়েটা একা ঘরে, আমার মেয়েটা একা ঘরে তো, ওখানে আমি তো পুরুষ মানুষ, আমি যে ঘরে যাব যদি আমাকে শয়তান ধোকা দেয়। আমাদের বাংলাদেশে এমন ইতিহাস আছে না নাই? সৌদি আরব থেকে আসছে, মেয়েরে প্রেগনেন্ট দেখে গেছে বউ, আট দশ বছর পরে আসছে, আসার পরে মেয়ে দীক্ষা পাগল হয়ে গেছে। কত বড় হাইওয়ান হতে পারে এটা, মেয়ের পেটে বাচ্চা দিয়ে আবার বিদেশ গেছে, এমন ইতিহাস আছে না নাই? এটা লজ্জার জন্য বলছি না, হচ্ছে এমন। আমরা এত পশু হয়ে গেছি, নিজের মেয়েটাকেও ছাড় দেয় না, কত বড় হাইওয়ান। এই জন্যে মেয়েটাও বাবার সামনে যখন যাবে শালীনভাবে যাবে, আমরাও যখন মারা যখন সন্তানের সামনে যাব সেভ করে যাব। ঘরের ভিতরে পর্দা আছে, যাদের সাথে দেখা করা জায়েজ এদের সাথেও কিছু পর্দা আছে। তাহলে মহিলারা নামাজ, পর্দা, আরেকটা হলো রমজানের রোজা। সুবহানাল্লাহ কোন। এখন বলবেন হুজুর ওয়াসামাত শাহরাহা, আল্লাহর নবী মহিলাদের ক্ষেত্রে আলাদা রোজার কথা কেন বললেন? মুরব্বীরা বুঝবেন। রমজানে কোনো কারণে মহিলারা রোজা ভাঙ্গে কিছু সময়ের জন্য, তিন দিন পাঁচ দিন সাত দিন এমন আছে না নাই? ওইগুলা অনেক মহিলারা আদায় করে না পরবর্তীতে। নামাজ মাফ, ওই নির্দিষ্ট টাইমে নামাজ কাজা হলে নামাজ কাজা করতে হবে না, কিন্তু রোজা যখন ভাঙবে পরবর্তী সময়ে কাজা করতে হবে। এই জন্য সমাজ সাহারাহা আলাদা মহিলাদের জন্য আল্লাহর হাবিব বলেছেন, রমজানে যদি তিনটা রোজা ভাঙ্গে পরবর্তী মাসে কাজা করতেই হবে। যেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহর হাবিব নিজের সতীত্বের হেফাজত করবে। আল্লাহর হাবিব বলেন হাসরের মাঠে আল্লাহ তাআলা মহিলাকেও হেফাজত করবেন। আর এই মহিলা যদি আরো আমল করে, রমজানের রোজাগুলো ঠিক মতো রাখে, স্বামীর আমানত ঠিক মতো বজায় রাখে, জান্নাতের সব দরওয়াজা দিয়া তাকে ডাকবে, যেই দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়া আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে।
যেই কথা থেকে গেলাম, রমজানের রোজা, আমরা যদি নিয়ত করি ইনশাআল্লাহ রমজানের রোজা রাখবো, রোজার আগে যদি মারা যায় রোজার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ আমাদের সবাইকে মরণ পর্যন্ত আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দেখ, জোরে কোন আমিন। আর আল্লাহর গোলাম বানাইবার ফ্যাক্টরি কারখানা হলো এই মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। নিজেদের সন্তান মাদ্রাসায় দিবেন, নাতি নাতি দিবেন, সন্তান নাই নাতি নাতি তো আছে, নিজের বংশের কাউকে মাদ্রাসায় দিবেন। এই কবরে শুয়ে গেলাম, এই কবরে কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দেখ, জোরে কোন আমিন। দোয়া হয়ে যাবে, কেউ উঠবেন না। দোয়ার আগে আর কেউ আসেননি যে হুজুর আমি কালেকশন কিসের জন্য? মাদ্রাসার প্রতি সবাই খেয়াল রাখবেন, বিশেষ করে এলাকার সন্তান দিবেন বেশি বেশি।
হ্যাঁ, ওই মাসুদুর রহমান সাত্তার সাহেব বেশ হেল্প করছে এখানে সহযোগিতার জন্য এটা হচ্ছে।
হ্যাঁ জি জি মাশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা সকলের এই নেক কাজটা আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। দোয়া হয়ে যাক। মুরব্বী আপনারা কেউ দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন।
يا رب العالمين يا أكرم الأكرمين, ওগো মালিক, গভীর রজনীতে আমি গুনাহগার, তোমার কতগুলো আশিকিন শাকিরিন বান্দা বান্দি নিয়ে তোমার শাহী দরবারে দুইটা হাত উঠায়া দিলাম। আয় আল্লাহ, মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে ভুল ভ্রান্তি মার্জনা করে আর হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া বিশ্বনবী রওজা আতহার সোনার মদিনায় সবুজ রঙের গম্বুজের নিচে পৌঁছা দাও। আয় আল্লাহ, তাকে উসিলা করে বাবা আদম আলাইহিস সালাম থেকে এই মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে শায়িত আছে, প্রত্যেকের কবরে আর হাদিয়াগুলো পৌঁছা দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কে জানি মা দুঃখিনী হারাইয়া, প্রাণের আব্বা যারা হারায়া এতিমের মতো হাত বাড়াইছে গো আল্লাহ। জানি না গো মালিক কার মা বাবার কবরে জাহান্নামের সাপ কামড়াইতেছে, জানি না গো আল্লাহ কার মা বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আয় আল্লাহ, তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আজকের মাহফিলের উসিলায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, যারা টাকা দিয়া পয়সা দিয়া সুপরামর্শ দেয়া এমন জান্নাতের বাগান সাজাইছে, প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। এখানে যারা আছে সবার আত্মীয় স্বজন কবরস্থানে আসে। আয় আল্লাহ, এই কবরস্থানে প্রত্যেকটা কবরই তো মুসলমানের কবর, প্রত্যেকটা কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা এই মাদ্রাসা তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসার বরকতে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আরেকজন নাই। আমার গুনাহের খবর যদি আব্বা জানে কোনোদিন সন্তান বলে ডাক দিবে না। আমার গুনাহের খবর যদি বাজারের দোকানদার জানে আমার কাছে কেনা বেচা করবে না। আমার গুনাহের খবর যদি ড্রাইভার জানতো তাহলে ড্রাইভার গাড়ির সিটে আমাকে বসতে দিত না। আমার গুনাহের খবর যদি এই এলাকার মানুষ জানতো তাহলে আমার বয়ান শুনতো না। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলো যেমন গোপন রেখেছ, গোপনে গোপনে আমাদের সকলের জিন্দিগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গোনার বোঝা মাথায় লয়া আমরা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া রে পাগল হইত। তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় দান, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বল তোমার বান্দা যাবে কার কাছে। আয় আল্লাহ, ফিরে দিও না, আমাদের সকলের জিন্দিগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যেদিন দুনিয়াতে থাকবো না সেদিনও আমাদের জন্য যেন আমাদের সন্তানরা দোয়া করে সেই তৌফিক দাও।
এ মাহফিল দোয়ার মাহফিল প্রতি বছর যেন করতে পারে তুমি তৌফিক দান করিয়া দিও। অনেক মা বোনেরাও হাত বাড়াইছে, তাদেরকে পূর্ণ স্বামীর খেদমত করিয়া তোমার হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করো। পর্দা নিশি না বেদা জাহেদা সলেহা বানায়া দাও। আয় আল্লাহ, অনেক ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত আছে, নেককার পাত্র পাত্রীর ব্যবস্থা করিয়া দাও। অনেকের বিবাহ হয়েছে কিন্তু সন্তান হয় না, তুমি আল্লাহ তাআলা একমাত্র সন্তান দেওয়ার মালিক, নেক সন্তানের বাবা মা হিসেবে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। সামনে রমজান আসতেছে, আমাদের হায়াতে বরকত দাও, রমজানের রোজাগুলো রাখার তৌফিক দিও। আয় আল্লাহ, আমাদের সকলকে সুন্নতি দাড়িওয়ালা বানায় দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটি ছেলে মেয়ে কোরআনী শিক্ষায় শিক্ষিত হয়ে পিতামাতা ও সমাজের খেদমত করার তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ মালিক, জানি না কার জানি আজকের মাহফিল শেষ মাহফিল হয়ে যাবে, কোন দিন জানি মালাকুল মউত আজরাইল সামনে এসে হাজির হয়ে যাবে। আমার দেহ থেকে যেদিন রুহটা আলাদা হয়ে যাবে, কয়েকজন দৌড়ায় মসজিদে যাবে মাইকে আলান দেওয়ার জন্য, কয়েকজন বড়ই পাতার গরম পানি করতে ব্যস্ত হয়ে যাবে, আর কয়েকজন বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিনবে, আর কয়েকজন বাচ্চাদের বাঁশ কাটতে ব্যস্ত হয়ে যাবে, আর কয়েকজন কবরস্থানের পথে রওনা হবে, কবর খনন করবে, মশারি টানায়া বড়ই পাতার গরম পানি দিয়া জীবনের শেষবারের মতো গোসল দিয়া দিবে, কাপড়ের কাপড়ের প্যাকেট বানায়া কবর শোয়া দিবে। আয় আল্লাহ, সাদা মার্কিন কাপড়ের প্যাকেট হওয়ার আগে সাদা দুইটা এহরামের কাপড়ে জড়ায়া লব্বাইক লব্বাইক বলে বলে তোমার ঘরখানায় কাবার সামনে হাজিরা দেওয়ার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, মক্কার মানুষ কত ভাগ্যবান, মন চাইলে মক্কাতুল মুকাররমার সামনে হাজির হয়ে যায়। মদিনার মানুষ কত ভাগ্যবান, মন চাইলে মদিনাতুল মুনাওয়ারার সামনে হাজির হয়ে যায়। আমরা কপাল পোড়া ছয় হাজার কিলোমিটার দূরের মানুষ, কিন্তু মন কান্দে বারবার মক্কা মদিনায় যাইতে। আয় আল্লাহ, বারবার মক্কা মদিনার মেহমান হওয়ার তৌফিক নসিব করিয়া দাও। আয় আল্লাহ, যারা দোয়া চেয়েছে প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, অনেকে অসুস্থ আছে, শিফায়ে কামিলা দান করো। যারা অভাবে আছে অভাবগুলো দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, যে যেখানে।